আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল চোদ্দ নভেম্বর শুক্রবার, দশমী তিথি, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, ইন্দ্রযোগ ও জন্মরাশি সিংহ। এবার আসুন বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করি। কোন কোন দিক থেকে শুভ, কোন কোন দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কোন রাশির প্রাপ্তিযোগ, সবটাই আমি আলোচনা করব আপনাদের বোঝার স্বার্থে। আগামীকাল দিনটি তিনটে রাশির জন্য অতি শুভ। প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, কোনো না কোনোভাবে কিন্তু প্রাপ্তি করতে পারে। পাঁচটা রাশির শুভ সময়, শুভ কোনো খবর অবশ্যই পেতে পারে। আর চারটে রাশি সাবধান থাকবে, হঠাৎ করে ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। তাই আমি এই বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করি শুধু অ্যালার্ট করার জন্য। প্রত্যেকটা দিন আমি এই আলোচনা করি এবং একটা কথাই বলি, এই আলোচনা আপনাদের অ্যালার্ট করার জন্য। আপনারা যদি আলোচনা শুনে আপনার রাশি আছে, আমি বললাম ভালো বা মন্দ মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন, ঘরে বসে শুয়ে হবে না। আপনারা যদি শুনে বুঝে যে না আমার রাশি আছে, পজিটিভ কিছু বললেও আমাকে অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট থাকলে আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট আমার আলোচনা আপনার ভাগ্যকে বদলে দিতে পারবে যদি আপনি অ্যালার্ট থাকেন। তো এই আলোচনা শুনে অ্যালার্ট থেকে যদি আপনার জীবনে অ্যাপ্লাই করেন তবেই সফলতা পাবেন। কানে শুনে কখনো সফলতা আসে না। সফলতা পেতে গেলে অবশ্যই জীবনে অ্যাপ্লাই করতে হয়। আমি একটা কথা কমন প্রত্যেকটা আলোচনায় বলি যে আপনি পারবেন আপনার ভাগ্য বদলাতে এবং আপনার যে দুর্দশা, আপনার যে খারাপ সময়, এর জন্য আপনি নিজেই দায়ী, এর জন্য অন্য কেউ দায়ী না। আমরা আপাত দৃষ্টিতে দেখি অমুক ভালো না, অমুক খারাপ, কিন্তু আদৌ সেটা নয়। আপনি নিজেই নিজের জন্য খারাপ। এবং যখন ভালো কিছু করবেন তখন আমরা আবার এটাও দেখি যে অমুকের জন্য এর এ হয়েছে তা হয়েছে। তারা শুধু অবশ্যই বলবো একটা মাধ্যম, কিন্তু আপনার অবশ্যই ক্রেডিট আছে। নিজের ভালো অবশ্যই আপনাকেই করতে হবে এবং নিজের যে খারাপ সেটা আপনার জন্যই তৈরি হয়েছে। এই কথাগুলো যেদিন আপনি বুঝতে পারবেন আপনার ভাগ্য বদলে ফেলতে পারবেন। আমি প্রত্যেকটা আলোচনায় এইভাবেই আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি। যারা বুঝতে পেরেছে, যারা নিজের জীবনে অ্যাপ্লাই করেছে, সাকসেস তাদের অবশ্যই হয়েছে। যারা এখনও এই আলোচনার মানেই বোঝে বুঝে পায় না, খুঁজে পায় না কি করবে, তাদের জীবনে কিন্তু পরিবর্তন এখনও আসেনি। তাই আমি প্রত্যেকটা আলোচনায় অ্যালার্ট করার চেষ্টা করি। অবশ্যই আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা দিক থেকে আপনি জড়িয়ে পড়েছেন, বাস্তু থেকে হতে পারে, আপনার কর্ম থেকে হতে পারে, আপনি নানা জায়গায় গিয়ে ঠকেছেন, কোনো লাভ হয়নি, যোগাযোগ করতে পারেন। দুটোভাবেই আপনি যোগাযোগ করতে পারবেন, অফলাইন এবং অনলাইন। যারা সরাসরি আসতে চাইছেন আসতে পারবেন তারাপীঠ এবং আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি, এটা বীরনগর।
একটা কলিং নাম্বার আছে সিক্স টু প্রথম, এই নাম্বারটায় আপনি গিয়ে কল করে কথা বলে নিতে পারেন, নামটা লিখে দিতে পারেন যেখানে আপনি আসতে চান। নদিয়া বীরনগর পাবেন সোম মঙ্গল বুধ, সপ্তাহে তিন দিন, এবং তারাপীঠ শুরু এবং শেষ ইংরেজি মাসের, সেটা কল করে আপনি জেনে নিতে পারবেন। আর যদি মনে হয় না আমি আসতে পারবো না, অনেকটা দূর আছি, আমি একটু দূরে থেকে যদি সম্ভব হয়, অবশ্যই আপনাদের কথা মাথায় রেখে অনলাইন চেম্বার, এটা সেম চেম্বার, এটা অনলাইন আর ওটা অফলাইন, অর্থাৎ সরাসরি চেম্বারে আপনি এসে কথা বলতে পারবেন। যদি না মনে হয় আমি পারবো না, অনেক দূরে আছি, তাহলে অনলাইন চেম্বারে আপনি দেখাতে পারেন। অনলাইন চেম্বার অবশ্যই বৃহস্পতি শুক্র শনি তিন দিন থাকছে। সেক্ষেত্রেও আপনি হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে বলবেন অনলাইন চেম্বারে দেখাতে চাই, বাস এতটুকু, তারপরে আমাদের প্রসেস চলে যাবে। আর যদি মনে হয় যে না আমি কল করব, কল করে কথা বলবো, অবশ্যই কল করে আপনি বলতে পারেন যে আমি অনলাইন চেম্বার দেখাতে চাই, আপনাকে বুঝিয়ে দেবে কি করতে হবে। তারপর আপনাকে কল করা হবে, ঠিক যেরকম চেম্বারে দেখানো হয় একইভাবেই আপনার সঙ্গে কথা হবে, আপনি দূরে থাকবেন, বাস এতটুকু। এবং যে ফ্রি প্রতিকারগুলো আমরা দিয়ে থাকি ওগুলো দেবো। যদি মনে হয় শুধু ফিজটা দিয়েই আমি আমার বড় সমস্যা বা ছোট সমস্যা থেকে বেরিয়ে আসবো, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আর এক্সট্রা কোনো খরচ না করলেও চলবে, কারণ আমার কাছে দুটো প্রতিকারই পাবেন। যে কোনো ক্ষেত্রে বিচ্ছেদ, বশীকরণ, শত্রুদমন, যে কোনো ক্ষেত্রেই আমি তার একটা নিজে করবেন সেইভাবে বলে দিই, আপনাকে গাইড করি, কোনো খরচা নেই। আর যদি আপনি না পারেন সেক্ষেত্রে তো খরচা অবশ্যই করতে হবে। তবে আপনি খরচা না করলেও আপনি গ্রহ থেকে আরম্ভ করে সব কিছুই নিজেই করতে পারবেন, সেই রাস্তা আমি দেখিয়ে দেবো। এটাই হচ্ছে বেনিফিট। অন্যান্য কোথাও গেলে সম্ভব না, খরচা করেই আপনাকে প্রতিকার করতে হবে। আমাদের এখানে ফ্রি প্রতিকার আমরা দিয়ে থাকি। এবার আসুন, যদি প্রয়োজন থাকে বললাম যে তাহলেই যোগাযোগ করবেন, অফলাইন বা অনলাইন দুটোই কিন্তু আপনি পারবেন। অফলাইন চেম্বার এবং অনলাইন চেম্বার চালু আছে। এবার আসুন আজকের যে মূল আলোচনা, আজকের আলোচনা দৈনিক রাশিফল নিয়ে। দৈনিক রাশিফল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আগে থেকে জানতে পারি আমার জীবনে কি হতে চলেছে, সেইভাবে চলতে পারি। ধরুন নেগেটিভ কিছু বললাম, আপনি কিন্তু নেগেটিভটা কাটিয়ে উঠতে পারবেন যদি আপনি এই প্রোগ্রামটা দেখেন তো। আর যদি পজিটিভ কিছু বললাম সেটা আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এটাই হচ্ছে বেনিফিট আগে থেকে জানার। অবশ্যই আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আসুন এক এক করে রাশিগুলো বলি। মেষ রাশির যদি বলি, সাবধান থাকুন, আপনার জন্য কিন্তু খুব ভালো সময় আগামীকাল নয়, আপনার বন্ধু দ্বারা ক্ষতির সম্ভাবনা এবং অবশ্যই টাকা কোথাও ইনভেস্ট করবেন না, সেটা ব্যবসা ক্ষেত্রে হতে পারে, কাউকে ধারের ব্যাপার হতে পারে। ইনভেস্ট করলে সেই টাকা কিন্তু আটকে যাবে, আপনি আর রিটার্ন পাওয়ার কোন রকম সম্ভাবনা থাকবে না। তাই হিসাব করে কাজ করবেন। বৃষরাশির ক্ষেত্রে বলবো শুভ, নানা দিক থেকে সুযোগ আসবে, সাকসেস আপনার জীবনে থাকছে, বেকারত্ব দূর হবে, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি বেকার, আপনার বেকারত্ব দূর হবে, অর্থাৎ কোনো খবর পেয়ে যেতে পারেন যে না আপনার কর্মের যে একটা রাস্তা সেটা আপনি পেয়ে যাবেন। এটাই হচ্ছে বেনিফিট। আর আমার কাজ হচ্ছে আপনাদের অ্যালার্ট করা। তাই অ্যালার্ট থাকলে অবশ্যই এর থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আর যদি মনে হয় যে না, যা হবে হবে, আমি ঘরে শুয়ে বসে থাকবো, তাহলে কোনো লাভই হবে না এই আলোচনা দেখে। এরপর মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও বলবো একটু সতর্ক থাকুন। আপনার জন্য কিন্তু অবশ্যই একটু ভয়ের বিষয় আছে। কোন দিক থেকে ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা এরকম কিছু হতে পারে, বা আপনার শত্রু দ্বারা আপনি ক্ষতি হতে পারে আপনার। আর শত্রু কিন্তু আপনার অবশ্যই কাছের কেউ হতে পারে, আপনার বন্ধু এবং বান্ধবী অবশ্যই আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনি অনেকটাই বুঝতে পারবেন কি করতে হবে সেটাও জানতে পারবেন এবং সেইভাবে চললে আপনি সেফ থাকবেন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো অবশ্যই শুভ। কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছেন, চোখ কান খোলা রাখুন। আপনার যদি কোনো স্বপ্ন থাকে পূরণ করার চেষ্টা করুন, সেটা যা খুশি হতে পারে, দেখবেন আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। তবে চেষ্টা করতে হবে, শুধু মনে মনে রাখলে কোনো কিছুই হবে না। আপনি চেষ্টা করুন, জীবনে সাকসেস আপনার অবশ্যই আসবে। আর আমার কাজই হচ্ছে আপনাদেরকে অ্যালার্ট করা। অ্যালার্ট থাকলে অবশ্যই আপনি জীবনে কিছু করতে পারবেন। এবং সিংহ রাশির ক্ষেত্রে বলবো দারুণ সময় প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, কোনো না কোনো দিক থেকে কিন্তু অর্থ এসে আপনার হাতে ধরা দিতে পারে, যে অর্থটা আপনার ভাগ্যকে বদলাতে পারে। এটা অবশ্যই পজিটিভ। আর পজিটিভ সময়টা আমি সবসময় বলি পজিটিভ কাজেই ব্যবহার করুন, সেখানে কিন্তু আপনার বেনিফিট হান্ড্রেড পার্সেন্ট থাকে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। কন্যা রাশির ক্ষেত্রে বলবো সাবধান থাকুন। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন ঘটবে, কিন্তু সেটা আটকে রাখা অবশ্যই কষ্টকর হবে। অর্থাৎ আপনার যেরকম প্রাপ্তি যদি ঘটে বা ভালো একটা সুযোগ পান, সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। তাই এটা মাথায় রেখে চলতে হবে। আপনার ওই অর্থ উন্নতি থেকেই শত্রু তৈরি হবে, সেখান থেকে আপনি ক্ষতির সম্ভাবনা অবশ্যই থেকে যায়। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনি নিজেই এগুলোকে কন্ট্রোল করতে পারবেন। কি করতে হবে কি না করতে হবে আপনি নিজেই বুঝতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে বলবো শুভ, আপনারা অ্যালার্ট থাকুন। যদি বহুদিন ধরে কোনো কাজ আটকে থাকে পুনরায় চেষ্টা করুন, সাকসেস পাবেন। আপনি বহুদিন ধরে কর্মরত ছিলেন, হঠাৎ করেই আপনার কর্ম চলে গেছে, বেকার হয়ে গেছেন, আপনার জন্য শুভ। সেই জায়গা থেকে আপনাকে অবশ্যই আবার ডেকে নিতে পারে, এই খবরটা আপনি পেতে পারেন। অর্থাৎ কর্মের উন্নতির একটা যোগও কিন্তু তৈরি হয়েছে। এরপর বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু বলবো শুভ সময়, হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, কারণ আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হওয়ার সম্ভাবনা থাকছে। কারণ প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, প্রাপ্তিযোগে প্রাপ্তি ঘটবে, এটাই স্বাভাবিক। আপনার জীবনে একটা আর্থিক উন্নতি হতে পারে, এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে সুন্দর একটি রাস্তা আপনি খুঁজে পেতে পারেন। আর যখনই আপনি সুন্দর একটি রাস্তা খুঁজে পাবেন তখন কিন্তু আপনার জীবনে অবশ্যই আর দুঃখ কষ্ট থাকবে না। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে। প্রাপ্তিযোগে হঠাৎ করে আপনার ভাগ্য বদলে যেতে পারে। জীবনে উন্নতি আপনার হান্ড্রেড পার্সেন্ট আছে, যদি আপনি সজাগ থাকতে পারেন। তো মকর রাশির ক্ষেত্রে বলবো সাবধান থাকুন, আপনার কিন্তু আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে, স্বাস্থ্যও হানি হতে পারে, তাই শরীরেরও যত্ন নেবেন, তাহলে কিন্তু সেফ থাকবেন। তা না হলে আর্থিক ক্ষতি এবং স্বাস্থ্য দুটোই আপনার সময় নষ্ট করতে পারে। আর আমার আলোচনা মানেই আপনাদেরকে অ্যালার্ট করা, তাই অ্যালার্ট থাকুন। অবশ্যই দেখবেন আপনি বুঝতে পারবেন আপনার করণীয় কি। এরপর কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে, সর্বকাজে সফলতা, সুখ শান্তি বজায় থাকবে, সাংসারিক জীবনে আপনার কিন্তু উন্নতি হবে, সন্তান কথা শুনবে এবং সন্তানের গর্বে আপনি কিন্তু গর্বিত হতে চলেছেন। সর্বশেষ মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, কারণ জীবনে আপনার কিন্তু একটা চ্যালেঞ্জের দিন হতে পারে আগামীকাল। হঠাৎ করেই আপনি এমন একটা খবর পেতে পারেন যেটা জীবন আপনার বদলে দিতে পারে। অর্থাৎ সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট শুভ। এই যে মেষ থেকে মিন বারোটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এবং আগামীকালের রাহুকাল সময়টা কখন সেটা বলে দিই। রাহুকাল সময় অবশ্যই আগামীকাল সকাল নটা আটান্ন মিনিট থেকে বেলা এগারোটা একুশ মিনিট সময়টা রাহুকাল। এই রাহুকাল সময়টা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।